আসসালামু আলাইকুম। আসলে আপনাদের বারবার দেখানোর চেষ্টা করি, এই যে মানে বেলাই বিলে যে শুকিয়ে যাইতেছে, মাছগুলা আটকাত পড়তেছে। এই যে দেখেন, এটা গাতা, ওই যে, ওই যে, ওই যে, কি অবস্থা। তো এরকম এই কেউ ডাঙ্গা, কেউ গাতা বলে। একটা হোল ধরবি বেটা। এই যে দেখেন, মাশাআল্লাহ, এই যে, এই শোল, এই কি ধরতে পারে না রে। দেখেন কি অবস্থা কাদায়। তো এরকম আপনার বেলায় বলে মাছ নাই, আমি দেখাই আপনাদের কি পরিমাণ মাছ পাইছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে বেলায় টাটকা মাছ, এই যে শৈল মাছ দেখেন, কত বড় বড় শৈল মাছ, মাছ বলে নাই। ওই যে দেখেন, এই যে, ওই যে আরেকটা শৈল, এই আরেকটা শৈল দে, ধর, ধর, ধর। এই যে, এই শৈল, এই অনেক মাছ। এই যে আসলে এরকম কলচা বানাচ্ছে। এই আসলে মাশাআল্লাহ, এই যে দেখেন স্যার, কি পাইলেন আপনি? এই দেখেন, পুরোটা পাইতে লইছে। একদম ছোট ছোট বাচ্চা আইছে জালি লিয়ে। কিরে আব্দুল্লাহ, মাছ পাইছত? তোর তো ভাইরাল করে দিমু আজকে। এই মাশাআল্লাহ, আসলে এইসব মানে একদম এইগুলা করলাম আপনার 7 ফুট, 6 ফুট পানি ছিল, এখন একদম শুকিয়ে, এই যে দেখেন, এটি আবার বড় জমিন করব। এই যে পুরো বর্ষার সিজন আপনার এই 5 মাস, 4 মাস ধরে এই বিলটাত পানি থাকে। এই দেখেন, এই বিলে করলাম অনেক অনেক মাছ আছে। এই যে এই গাতাটা হচ্ছে আপনার দেখাইছি মাছ, কি তরিক মাছ পাইছে। তো এই যে মেশিন দিয়ে হেসতে হয়। এই যে মাশাআল্লাহ, শৈল মাছ। পলস।